ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আসছেন কোথা থেকে?
আমি কুমিল্লা থেকে আসছি, মেঘনা থানা।
কুমিল্লা থেকে মেঘনা থানা থেকে আসছেন।
হ্যাঁ, মেঘনা থানা।
আর বর্তমানে জায়গাটা আপনাদেরকে 20 শতাংশ রেজিস্ট্রি দেওয়া হবে, আর 4 শতাংশ পিছনে 4 শতাংশ থেকে যাবে, মানে যার নামে আছে উনি দেশের বাইরে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে, গ্রামের নাম হচ্ছে নলুয়া, 1 নম্বর ওয়ার্ড, জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট। এবং কি আমি যে জায়গাটার মধ্যে আছি এটা হলো যাই 24 শতাংশের একটি জায়গার বিজ্ঞাপন আমি দিয়েছিলাম আপনাদেরকে। তো আপনারা যারা এই জায়গার ভিডিওটা দেখছেন আপনারা আশা করি জানেন আমি এই জায়গাটা ভিডিও দিয়েছিলাম। তো এই জায়গাটা আজকে দেখার জন্য কুমিল্লা থেকে এক ভাই আসছিল জায়গাটা দেখার জন্য। তো জায়গাটা এখনও বেচা কিনা হয় নাই, আপনার কথাবার্তা চলতেছে কিন্তু কারোর সাথে আজও ফাইনাল হয় নাই। তো আজকে ভাইয়া আসছে, যদি ওনার পছন্দ হয়তো বা ওনার সাথে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা যারা আসবেন দেখতে চান, এটা নলুয়া গ্রাম, আর সোনাপুর থেকে দক্ষিণ পূর্ব দিকে আসতে পারেন, অথবা আবদুল্লাহ মিয়ারহাট থেকে দক্ষিণে আসতে পারেন। তো এই যে সামনে গেলে কিন্তু উঠলে কিন্তু আপনার এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু সামনে এটা কিন্তু ফাঁকা রাস্তাটা দেখা যাচ্ছে। এবং কি এখানে মসজিদ, মাদ্রাসা, সামনে গেলে স্কুল, সব কিছু এখানে আছে। এবং যাতায়াত ব্যবস্থা ভালো, এবং কি রোড ঘাট, বিদ্যুতের ব্যবস্থা সবই ভালো। আর বর্ষাকাল কিন্তু আজকে 2-3 দিন বৃষ্টি নেই, এই জন্য রোডঘাট খুবই শুকনা। আর এই যে জায়গাটা দেখতেছেন এই প্লটটা আর কি, তো 24 শতাংশের এই প্লটটা খুবই সুন্দর জায়গাটা। আর 20 শতাংশ সামনে রাস্তার মুখে, এটা আপনাদেরকে বর্তমানে এখন রেজিস্ট্রি দিয়ে দখল বুঝে দেওয়া হবে। আপনার 4 শতাংশ এখন দখল আপনি মানে দখল আপনাদেরকে বুঝে দেওয়া হবে, কিন্তু 4 শতাংশটা উনি আসলে রেজিস্ট্রি দেওয়া হবে, আর 20 শতাংশ এখন রেজিস্ট্রি হয়ে যাবে। তো জায়গাটা যেহেতু রাস্তার পাশে আছে এবং কি এদিকে চারপাশে কিন্তু বসতি, যে এইগুলা কিন্তু যা দেখতেছেন সব কিছুই কিন্তু বাড়ি। এবং কি আমার হাতের অপর পাশে দেখতেছেন এই যে ওনারা কিন্তু পিছন থেকে মাটি দিয়ে সামনে ভরাট করে নিছে, এগুলো জমি ছিল, আর পিছনে কিন্তু ওনাদের বাড়ি এখন। এবং কি আপনারা এই যে দেখতেছেন যে 4 শতাংশের জমিটা দেখতেছেন আপনারা, মানে যে জায়গাটা, তো এই জায়গাটা যারা এই 24 শতাংশের এই প্লটটা মানে যারা আপনারা যদি কেউ বাড়ি করার প্ল্যান নিয়ে নেন, তাহলে আপনার সামনের অংশটা যদি ভরাট করে নেন, পিছনের অংশে পুকুর কাটেন, তাহলে খুব সুন্দর একটি জায়গা মানে বাড়ি হবে। এবং কি অপর পাশে যদি আপনার এখানে যদি যে পুকুর থেকে যে মাটিগুলো উঠবে, সেই মাটিগুলো দিয়ে পুকুর করলে আপনি সেই মাটিগুলো দিয়ে আপনার সামনে কিনার যদি আপনি ভরাট করে নেন, তাহলে ইনশাল্লাহ আপনার খুব সুন্দর একটি বাড়ি হয়ে যাবে। তো আপনি চাইলে ক্রয় করে রেখে দিতে পারেন, অথবা আপনারা চাইলে এগুলা এখন কিনে এখনই দখলে নিয়ে আপনারা এখানে বাড়ি ঘর ইনশাল্লাহ করতে পারেন।
আর যিনি জায়গাটা বিক্রি করবে আসলে উনি দেনা হানা মানে ঋণের কারণে জায়গাটা বিক্রি করতেছে। উনি দেশের বাইরে চলে গেছিলো, সৌদি আরবে গেছে, অনেক গরম গরম দেখে উনি কাজকর্ম করতে পারে না, তো এই কারণে আবার ব্যাক চলে আসছে। তো এখন কিছু ঋণগ্রস্ত আছে, উনি ঋণগ্রস্ত থাকার কারণে উনি এই জায়গাটা মানে ওনার ক্রয় করার সম্পত্তি আর কি, তো উনি বিক্রি করে দিচ্ছে আর কি। তো ইনশাল্লাহ আপনারা যদি নিতে চান আপনারা আসেন দেখেন। আর এই জায়গাটার প্রতি শতাংশ 30,000 টাকা মূল্য।
জায়গা দেখার উদ্দেশ্যে আসছি এবং যদি কথা কাজে মিল থাকে তাহলে আমি ক্রয় করবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু জায়গা দেখতে আসছেন, যদি সব কিছু অ্যাকুরেট পান ইনশাল্লাহ একটু জায়গা ক্রয় করবেন।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি তো আসার সময় আসলে আমার সাথে যোগাযোগ করেন ছাড়া চলে আসছেন। তো
আমি আগে যোগাযোগ করছি আপনার সাথে।
হ্যাঁ, আগে করছিলেন, কিন্তু আজকে তো আসার সময় আমার সাথে যোগাযোগ করেন নাই।
না, আজকে করিনি।
তো পরে আইসা আপনি অনেক জায়গায় ঘুরে গেলে তারপর আমাকে খুঁজে পাইছেন।
জি জি।
আচ্ছা যাক, ভাইয়া আসলে আসছে উনি কুমিল্লা থেকে, কিন্তু উনি ওই আসার আগে আমাকে আসলে জানান। আমি যে কোনো মানুষকে সবসময় বলি আপনারা আসার একদিন আগে আমাকে ফোন দিয়ে জানাবেন অথবা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে জানাবেন, তাহলে আপনাদের কষ্টটা কম হবে। উনি কুমিল্লা থেকে আসছে, কুমিল্লা থেকে আমার নোয়াখালী আসতে সর্বোচ্চ গেলে 2 ঘন্টা সময় লাগে, 1.5 থেকে 2 ঘন্টা লাগে, কিন্তু সে জায়গায় উনি মনে হয় 5-6 ঘন্টা এদিকে ঘুরা ঘুরা বহু সময় ঘুরা এবং কি বহুত ভাড়া টাড়া দিয়ে তারপরে যে উনি আমার কাছে আসি পৌঁছাইছে।
হ্যাঁ, ব্যয় করে।
আচ্ছা যাক, সবাই দোয়া করবেন যাতে উনি যে আশা যে নিয়ত করে আসছে আল্লাহ তাআলা যেন পূরণ করে।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ইনশাল্লাহ আপনারা যদি কেউ এই জায়গাটা 24 শতাংশের এই জায়গাটা যদি কেউ নিতে চান আপনারা আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর জায়গাটা আসলে খুবই সুন্দর ফরওয়ার্ডলি একটি জায়গা, যেহেতু রোড ঘাট মাদ্রাসা মসজিদ সব কাছে আপনারা বাড়ি করার জন্য খুব সুন্দর একটি জায়গা, এবং অথবা যদি ক্রয় করে রেখে দেন তাও ইনশাল্লাহ আপনাদের জন্য ভবিষ্যতের জন্য ফিউচারের জন্য ভালো হবে, কারণ সবাই একটু রোড ঘাট কাছে চায় এবং যাতায়াত ব্যবস্থা ভালো খোঁজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেশের প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। আসসালামু আলাইকুম।